নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বিনা ব্যয়ে স্বাস্থ্য পরিষেবায় কলকাতা রোটারি club of গার্ডেন রিচ Daspur সেবাশ্রমে চোদ্দই ডিসেম্বর রবিবার মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি উদযাপন উপলক্ষে এক মহতি পরিষেবা প্রদান করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক ব্লকের দাসপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে এই আশ্রম সংঘের আয়োজনে এই উপলক্ষে আশ্রম সভাপতি মহেন্দ্র মহাবারুর পৌরোহিত্যে সকালেই হয়েছে আত্মশুদ্ধিতে আধ্যাত্মিক আলোচনা। আলোচক ছিলেন স্বামী হররূপানন্দজি মহারাজ। তিনি এদিন বিনা ব্যয়ে রোটারি ক্লাব অব গার্ডেন রিচের সৌজন্যে বিশেষজ্ঞ চিকিৎসক কর্তৃক শিশু সহ যুবক, যুবতী, বয়োবৃদ্ধ, বৃদ্ধাদের জটিল রোগাদি চেক আপ এবং ঔষধ প্রদানের শুভ সূচনাও করেছেন। এই সাথে এই আশ্রম প্রাঙ্গণে দেড় শতাধিক দুস্থ মানুষকে মশারি প্রদান এবং কিছু শিক্ষার্থীকে শিক্ষা সহায়ক কিটসও উপহার দেওয়া হয়েছে। এই পরিষেবা দিতে পেরে এই ক্লাবের সভাপতি বি মোহন কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। এই আশ্রমের সম্পাদক প্রদীপ কুমার দাস এইসব পরিষেবা ছাড়াও চার শতাধিক মানুষকে নর নারায়ণ সেবায় পরিতৃপ্ত করানো এবং শ্রী শ্রী রামকৃষ্ণ এবং কর্মবীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তি আনিয়ে স্থাপন কার্যাদি করানোর বার্তা দিয়েছেন। আগামী সাতই মার্চ ঠাকুরের জন্মতিথি উদযাপনে এই মূর্তির আবরণ উন্মোচন অনুষ্ঠানাদি মহাসমারোহে সমাপনেরও বার্তা দেন। সহকর্মী প্রসেনজিৎ সেনগুপ্ত এখানে ভ্যালু এডেড বেস এডুকেশনেরও কর্মসূচি রূপায়ণের বার্তা দিয়েছেন। দাসপুর থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
অন্য ডাক্তারের কাছে যেতে পারেন, আমাদের কাছে এসব কথা বলবেন না। তুমি কিনে খান না দোকান থেকে, কে মানা করেছে আপনাকে? কি আবার কি কথা? নিজের নিজের নিজে নিজে করুন, আমাদের কাছে আসতে কে বলেছে আপনাকে? আমি তো আপনাকে ডেকে আনিনি। বলেছি কি? সুগার আর বিপিটা চেক করে আসুন। আমরা তো করবো, করবো তো আমরা এসেছি। এসে না উনি ডিটেক্ট করে যে আমি এই এই দিন আমাকে এই দিন আমাকে এই দিন আমাকে এই দিন, তবে আর কি লাভ হলো?
ছয়ই মার্চ, সাতই মার্চ, আটই মার্চ এই মন্দির উদ্বোধন হবে। ঠাকুরের শ্রী মন্দির উদ্বোধন হবে। ছয়ই মার্চ মহাযজ্ঞ হবে, সাতই মার্চ উদ্বোধন হবে। আপনারা।
সবাই ছয় মার্চ সাতই মার্চ সবাই আসবেন, সবাই আসবেন।
हम लोग मेडिकल कैंप कर रहे हैं rotary club of garden reach की तरफ से। मेडिकल कैंप में ई सी जी चेकअप करा रहे हैं, general medicine and dental checkup और दवाई भी दे रहे हैं जैसे डॉक्टर लोग बोले हैं। और उसके बाद में हम लोग बच्चों के लिए स्टेशनरी लेके आए हैं, कॉपी और पेंसिल, इरेजर वो बच्चों को दिए हैं and with food packets, sixty five food packets लेके बच्चों को स्नैक्स दिए हैं। और अभी मस्किटो नेट्स वितरण कर रहे हैं यहाँ पे, about hundred and fifty mosquito nets हम लोग डिस्ट्रीब्यूट कर रहे हैं।
Name?
My name is B Mohan, the president of Rotary Club of Garden.
Okay. এগুলো কোথায় পেয়েছো তোমরা? এগুলো পেয়ে খুব খুশি? আচ্ছা, কি কি আছে এর মধ্যে জানো? তাহলে দেখো না। ঠিক আছে।
एक स्नैक बॉक्स है, कॉपी बुक है and then pencil, eraser, pen. ठीक है।
আমাদের জীবনকে প্রভাবিত না করে, আমাদের জীবনকে যদি নিয়ন্ত্রিত না করে, সেটা তখন কি করে নিতে পারি, তার দ্বারা আমি হয়তো ভগবানকেও সন্তুষ্ট করে দিতে পারি, হয় সেটা উদাহরণ রাবণ। কিন্তু সেইটা হজম করা খুব মুশকিল আছে, কারণ রাবণের মধ্যে সে ভালোবাসা তৈরি হয়নি, শ্রদ্ধা নষ্ট হয়ে গেছে রাবণের মধ্যে, সেই জন্য তার বিশ্বাস চলে গেছে। আরেকটি ভয়ানক রোগ।
আমাদের এই ধর্মসভা সেটি শেষ হলো। এরপর আমাদের মেডিকেল টিম এসে গেলেই আমরা সেবা প্রকল্পটি আরম্ভ করব। প্রত্যেকেই যথার্থ স্থানে আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করে সভা শেষ করছি। এখন সঙ্গীত স্মরণ করবেন আমাদের দিলীপ ভট্টাচার্য মহাশয়।
আশ্রমের কি পরিষেবা দেওয়ার আয়োজন করেছে?
দাসপুর রামকৃষ্ণ সেবাশ্রমের একশো তিয়াত্তরতম মায়ের জন্মতিথি উপলক্ষে আজকে সকাল থেকে পূজা পাঠ শুরু হয়েছে। প্রায় চারশো লোকের ভক্তকে প্রসাদ বিতরণ চলছে। প্রায় সাড়ে তিনশোর উপরে দুস্থ মানুষকে আজকে চিকিৎসা স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে এবং এখানে এই মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘটিয়েছেন শ্রীমৎ স্বামী হররূপানন্দজি মহারাজ, তিনিও ছিলেন। এবং রোটারি ক্লাব অফ গার্ডেন রিচের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও মেডিকেল ক্যাম্প হচ্ছে। অনেক উৎসাহ উদ্দীপনায় মানুষ এই মেডিকেল ক্যাম্পে যোগ দিয়েছে। এছাড়াও আজ সকাল থেকে ঠাকুরের মর্মমূর্তি এবং স্বামীজির মর্মমূর্তি এই পদার্পণ করেছে। সাতই মার্চ শ্রীমৎ স্বামী সুহিতানন্দ সভাধ্যক্ষ এই মসি মন্দির এবং এই মর্মমূর্তিগুলি হচ্ছে উদ্বোধন করবেন, শুভ উদ্বোধন করবেন। এবং দাসপুর রামকৃষ্ণের হচ্ছে সেবাশ্রমের পঁচিশ বছর রজত জয়ন্তী উৎসব দু হাজার ছাব্বিশে সাতই মার্চ পালিত হবে। তাই আগাম সমস্ত ভক্তবৃন্দ এবং দাসপুর এলাকার আপামর জনগণকে সাদর আহ্বান জানাচ্ছি এই উৎসবে তারা যাতে যোগদান করে। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।
দাসপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা ভালো থাকুন। মূলত সারা বছর ধরে আমরা যে বিভিন্ন রকম কার্যক্রম করি তারই অংশ হিসাবে এটি একটি আয়োজন করা হয়েছে। রোটারি ক্লাব অফ গার্ডেন রিচ এরা প্রত্যেক বছরই আমাদের সঙ্গে সহযোগিতা করে। শুধু মেডিকেল ট্রিটমেন্ট নয়, তার সাথে সাথে দেড়শো ছেলের মশারি মানুষকে দেওয়া হয়েছে এবং দুস্থ ছেলে মেয়েদের জন্য কিছু কিটস নিয়ে এসছেন ওনারা। আগামী দিনে আরও বিভিন্ন রকম পরিকল্পনা আমাদের রয়েছে। শুধু মন্দির নয়, একে কেন্দ্র করে যাতে আরও এখানে ভ্যালু বেসড এডুকেশান প্রোগ্রাম, মানুষের মধ্যে মূল্যবোধ বৃদ্ধির যে কাজ করা হয় তার জন্য আমরা শীঘ্রই বিভিন্ন রকম আরও কার্যক্রম গ্রহণ করব।
ধন্যবাদ।